我是啊，我认识到了。 એ જગ્યા એક તો આ જગ્યા ભાઈ એ ભાઈ દેખે કુછાળું છાળું અરે સાઈડ પર અરે પૂજોડા દીબે નઈ ڀائي ڀائي ته ٿو ٿا بار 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 پريشان ٿي ٿو لكن چلو هڪڙي سائن ڏين سائن ڏين سائن ڏين هڪڙي سائن ڏين هڪڙي سائن ڏين هڪڙي سائن ڏين রামনমীর উপলক্ষে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং সমস্ত ভক্তরা যারা পৃথিবী জুড়ে আছে আমার মনে রাম ভক্তরা শুধু বাংলা বা ভারতবর্ষ নয় পৃথিবী জুড়ে যারা যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা এখানে বলব যে ধর্ম অনেক ঠিক আছে সবকটা মানুষকে সব কটা মানুষ সবকটা ধর্মকে মানে আগে রাখা এটাই হচ্ছে যে কোনো ধর্মের নিয়ম এবং আজকে এটা কোনো পলিটিক্যাল মঞ্চ ধরেন আমি ধন্যবাদ জানাবো এই সুযোগটা দেওয়ার জন্য একটা পবিত্র জায়গায় আকাশ ছিল সুযোগটা পাওয়া গেল আমি মন্দির এবং মন্দির কমিটি সমস্ত লোককে ধন্যবাদ জানাই থেকে ধন্যবাদ জানাই এটাই বলব যে সবাই ভালো থাকুন শান্তিতে থাকুন সুস্থ থাকুন এটাই যে রামচন্দ্র কাছে কি বলবো আবহন করবো ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন মানুষ যেন শান্তিতে থাকে মানুষ যেন ভালো থাকে আমরা যারা থাকুর ভক্ত বা মানুষ সবসময় শান্তিতে যাকে মানুষ এই শান্তিতে যেন সারা জীবন আমরা বজায় রাখি ভরে রাখি এবং সমস্ত ধর্মের মানুষকে যেন আমরা হাতে রাখি এখানে উপস্থিত আছে সমস্ত ভক্তদের তাদের কাছে প্রার্থনা করবো আমরা যারা যা স্বপ্ন দেখেছেন যা যা নিজের মনে মধ্যে ভালো ইচ্ছে এবং আগে আপনাকে পূরণ করে এবং আমরা সবাই যেন ভালো থাকে অসংখ্য ধন্যবাদ